কি কখনো ভাবতে পারতেন?
ভাবছি আসলে না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা বেশি হয়, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া। আর আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে 4 উইকেট নাও। আমি চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশিই চা, 8 উইকেটও হইতে পারে, এই 7 উইকেট পেয়ে গেছি আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে।
লাস্ট বলটা যখন করতেছিলেন একদম শেষ 7 উইকেট হয়ে গেছে, মনে হচ্ছিল 8টা উইকেটও হতে পারে, ঠিক আছে, অবিশ্বাস্য একটা ব্যাপার, এত উইকেট ছিল আর।
না আসলে লোভে যায় নাই, বেশি লোভে গেলে তাহলে হাফ বলে 4 হয়ে যেতে পারতো। আমি ভাবছি যে না, আমি এক একটা ওয়ান বল এট এ টাইম আমি ক্লিয়ার ছিলাম, সিচুয়েশন অনুযায়ী কি করা দরকার এবং সেটা করতে পারছি। ভালো লাগছে যে না, যখনই ক্যাপ্টেন আমাকে ট্রাস্ট করে নিয়ে আসছে আমি ব্রেক থ্রু দিতে পারছি আলহামদুলিল্লাহ।
আর শান্তি
তাসকিন, অভিনন্দন। আসলে টি-20 ক্রিকেটে 7 উইকেট বা এরকম উইকেট পেলে কেমন লাগে, মানে এই অনুভূতিটা?
ভাইয়া আসলে ফাইফার তো যে কোনো ফরম্যাটেই অনেক স্পেশাল, কারণ অনেকবার 3 উইকেট 4 উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে 5টা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
বসুন ভাই,
তাসকিন, মানে সবাই শুরু মানে বাংলাদেশের ক্রিকেটে বিপিএল এর একটা বিশাল ইয়ে আছে, ভূমিকা আছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ। আপনার এই 7 উইকেটের আগে কি মোটিভেশন হিসেবে কি কোনো অর্থ সমাগম আসছে কিনা, মানে টাকা পয়সা আসছে কিনা, নাকি এটা ইন্সপায়ার করছে পারফরমেন্সটা একটু ভালো করার জন্য?
না আসলে যেহেতু একজন আমি খেলোয়াড় যেহেতু, তো আমি যখনই খেলতে নামি সেরাটা দিয়েই করতে পারি, চেষ্টা করি। এবং আমার কাছে ভালো লাগছে যে এইবার বিপিএল এর কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হইলে আমাদের ক্রিকেট উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে, এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে ইনশাআল্লাহ।
মানে পেমেন্ট এখনো ঢুকে না কোনো কিছু?
ও না, ওইটা এখনো বলছে যে একটা টাইম নিছে 3-4 দিনের মধ্যে, তো আমাদের ওই টাইম তো যেহেতু নিছে ট্রাস্ট করা উচিত।
মনে
আপনি অলরেডি বলে ফেলছেন, তারপর মানে আরেকটু ডিটেইল, সেটা হচ্ছে যে মানে আপনার 7 উইকেট পাওয়ার দিনেই প্রশ্নটা করতেছি যে এবারের কন্ডিশন উইকেট তো সুপার, মানে 190 প্লাস রান হচ্ছে রেগুলার, তো বোলারদের পয়েন্ট অফ ভিউ থেকে এই কন্ডিশনটা অ্যাকচুয়ালি কেমন? মানে আপনারা কি মানে উইকেট তো চাইলেই পাওয়া যাচ্ছে না, এই ধরনের কন্ডিশনে তো আসলে বোলারদেরকে আসলে আরো এক্সট্রা এফোর্ট দিতে হয় উইকেট পাওয়ার জন্য, তো সেই জায়গাটা কেমন?
না আসলে হ্যাঁ একটু চ্যালেঞ্জিং, because loose বলের মানে করে মাপ পাওয়া যাচ্ছে না, মার্জিন ছোট। এতে আমাদের বলারদের জন্য ভালো, ব্যাটসম্যানদের জন্য ভালো, কারণ বেটার এক্সিকিউশন করতে হবে এবং নিউ বলেও ব্যাটসম্যানের জন্য প্রথম 2-3 ওভার একটু চ্যালেঞ্জ থাকতেছে, দেন আস্তে আস্তে যত সময় যাচ্ছে ফ্ল্যাট হচ্ছে বা ব্যাটে সুন্দর আসতেছে। তো এখানে ব্যাটিং বোলিং দুইটাতেই অ্যাডভান্টেজ, যেটা আমাদের সামনে আমরা ফ্ল্যাট ডেকেই খেলতে যাচ্ছি পাকিস্তানে এবং দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আশা করি এটা কাজে দিবে আমাদের। আর এমন উইকেটে খেললে ভালো, কারণ আমরা তো সচরাচর ফ্ল্যাট উইকেটগুলো কম খেলি। ইন্টারন্যাশনালে যে পাই তখন সামটাইমস দেখা গেছে আমাদের অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয়, তো এরকম সবসময় যদি থাকে আমাদের জন্য ভালো হবে আর কি।
তাসকিন, মানে আপনি কি জানতেন যে স্বীকৃত টি-20তে 7 উইকেট নাই, এর আগে আর কেউ পায়নি? আর পাশাপাশি হচ্ছে যে যেহেতু একটা নতুন রেকর্ড করলেন, এটা কাউকে উৎসর্গ করবেন কিনা বা করছেন কিনা?
না, আসলে দিন শেষে আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়, তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন যে, কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাশফিন অনেক মন খারাপ করে, তো আজকে আমি শিওর অনেক খুশি, তো এটা তাশফিনের জন্যই।
এমনি কি জানতেন কিনা যে 7 উইকেট কারো নাই আর কি?
না আছে,
স্বীকৃত টি-20তে
আচ্ছা বাংলা না, এটা আমি জানতাম না, জানতাম
জানতেন।
The third
Taskin, আপনি ভালো বোলিং করছেন অনেকদিন ধরেই, সেটা যেই ফরম্যাটেই খেলেন না কেন।
না।
আজকের এই ইনিংসের পর, ইভেন লাস্ট ম্যাচও আপনি ভালো বোলিং করেছেন, আজকে তো আরো দারুণ বোলিং করলেন। আপনার টিমকে এটা কতটা ইন্সপায়ার করছে আসলে এই ইনিংসে?
না, সবাই অনেক খুশি, সবাই বলতেছে যে ওরা যেরকম স্টার্ট পাইছিল উইকেট না নিতে পারলে হয়তো রান 200-র প্লাসও হইতে পারতো, কারণ উইকেট তো ফ্ল্যাট দেখলেনই যে ব্যাটসম্যান সেট হয়ে গেলে রান করতে পারতেছে। আলহামদুলিল্লাহ। আর জি, আসলে আমি মনে করি যে আমার সত্যি কথা বলতে দেওয়ার সময় এখন শুরু হয়েছে, কারণ এত বছর আমার বোর্ড সাপোর্ট করছে, এক্সপেরিয়েন্স হয়েছি আমি, তো সিচুয়েশন বেটার, গেম অ্যাওয়ারনেসগুলো ভালো হচ্ছে। তো আমার মনে হয় যে এটা আমার ডিউটি আসলে টিমকে সাপোর্ট করা, যেই টিমেই খেলি, বাংলাদেশ টিম হোক বা ফ্রাঞ্চাইজি হোক। আল্লাহ যাতে আমার ফিট রাখে লম্বা সময়, আপনারাও দোয়া করেন আমি যদি সুস্থ থাকি এবং ভালো করবো ইনশাল্লাহ।
আপনার বিপিএল দিয়েই শুরু এবং বিপিএল এ অলমোস্ট প্রতি সিজনে পারফর্ম করেন, এটার পেছনে আসলে কি কি?
হ্যাঁ, আসলে আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটের পরে সবচেয়ে বড় প্ল্যাটফর্মই তো এটা, এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা একমাত্র ওয়ার্ল্ডের অনেক জায়গায় নোটিস করে। তো আমার আসলে সবসময় বিপিএল আমি অনেক এনজয় করি, একটা অন্যরকম আমেজ থাকে, সবারদের মধ্যে একটা মানে ভালো কম্পিটিশন, হেলদি কম্পিটিশন থাকে। তো এটাই আসলে ইন্টারন্যাশনালের পরে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, তো আমি চেষ্টা করি এনজয় করতে সবসময়।
তাসকিন, হিস্ট্রির কথাটা বারবার আসছে, আপনি মানে থার্ড প্লেয়ার টি-20তে আর বাংলাদেশে মাত্র প্রথম। আপনারা রিসেন্ট টাইমে অনেক বেশি হিস্ট্রিতে যাচ্ছেন আর কি, মানে আপনি বা আপনার যারা পেস বোলিং এ যারা কলিগ আছে তারা সহ। তো এই ফিলিংসটা কেমন যে বারবার এই ইতিহাসে আপনাদের জায়গায় নাম হচ্ছে, আর পাশাপাশি আপনার নিজের কোনো ইচ্ছা আছে কিনা যে এই ইতিহাসটা আপনারা করতে চান বা?
না, শুক্রিয়া আল্লাহর কাছে যে এরকম আমরা ফাস্ট বোলাররা ইমপ্রুভ করতেছি এবং অনেকেই রেকর্ড করছে বাইরে বা দেশে, এটা খুবই ভালো সাইন। আমাদের যে উন্নতির ধারাবাহিকতাটা আছে এটাতেই বোঝা যাচ্ছে। এবং আমার স্বপ্ন লেজেন্ডারি ফাস্ট বোলার হয়ে কেরিয়ার শেষ করা, যাতে অনেক উইকেট পাই এবং অনেক কন্ট্রিবিউশন থাকে দেশকে জিতানোর পিছনে, আমার এটাই লক্ষ্য থাকবে। Thank you.
Sami.
তাসকিন সাতজন ব্যাটসম্যানকে আউট করেছেন, কাকে আউট করে সবচেয়ে বেশি ফুলফিলমেন্ট বা এনজয়মেন্ট এসেছে, বা কোন উইকেটটা সবচেয়ে বেশি মনে হয়েছে যে রাইট?
ফার্স্ট বলটা যেটা লিটন আউট হলো আনপ্লেয়েবল ডেলিভারি ছিল, মানে যে কোনো ব্যাটসম্যানেরই ওখানে ব্যাট দিতেই হতো এবং নিয়ে গেছে। তো এরকম উইকেটে ক্যারি করলে আসলে ফাস্ট বোলাররা একটা বাড়তি বুস্ট আপ হয় এবং বাংলাদেশে এমন ক্যারি করতেছে মানে ভালো সাইন। আর সবগুলো উইকেটই অনেক ইম্পর্টেন্ট, কিন্তু প্রথম উইকেটটা বেশি স্বাচ্ছন্দ্য।
লিটনের জন্য একটু খারাপ লাগতেছে, is running through bad patch.
হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস আছে ঠিক হয়ে যাবে, কারণ খারাপ তো শেষ হবেই এক সময় ইনশাল্লাহ। আচ্ছা, গলা শুকিয়ে গেছে।
I have a question. সেটা হচ্ছে
আচ্ছা, বাস ছেড়ে দিবে ভাই।
2024 সালটা দারুণ গেছে আপনার, এবং আপনি নিজেও বললেন
Cricketer বর্ষসেরা দলে আছেন।
আচ্ছা বলেন বলেন।
না এই যে অঙ্গুলি প্রবেশ করে। এনিওয়ে, 2024 সালটা দারুণ গেছে এবং 2025 সালটা দুর্দান্ত শুরু করলেন। আপনি নিজেও বললেন আপনার বাড়িতে বরিশালে দারুণ খুশি হয় আপনার সাফল্যে। 2024-এর শেষের দিকে এসে দেখলাম আপনার নতুন একটা হেয়ার কাট, এবং এই হেয়ার কাটের সাথে এই পারফরমেন্সের কোনো যোগসূত্র আছে কিনা?
না না, এগুলো আসলে মানে না, আমি জাস্ট এমন যদি একদিন তো মাইর খাইতেই পারি, তাহলে খাইলে তাহলে এটার জন্য হবে এমন কিছু না। এটা জাস্ট এমনি আমার বাবার ছোটবেলার একটা ছবি দেখতেছিলাম, তো দেখলাম সে মোচ টোচ রাখা, বললাম এবার আমি একটু রেখে দেখি কিছুদিন কেমন লাগে, এটাই আর কিছু না, নাথিং এমন কোনো না। আর আমি সুপারস্টিশন তেমন বিশ্বাসও করি না, সব তো আল্লাহর রহমত থাকলেই হবে। আর এটাই দোয়া করেন এই 25টাও যাতে ভালো যায়। 23-এ 24-এ তো আল্লাহর রহমতে ভালোই গেছে, এটা যাতে আরো ভালো যায়, প্রত্যেকটা 5% ইমপ্রুভমেন্ট নিয়ে যাতে এই বছরও শেষ করতে পারি।
বাবু ভাই,
তাসকিন, অভিনন্দন।
Thank you.
আপনি বারবার উইকেট কন্ডিশনের কথা বলতেছেন, মানে আপনি কি থিসারা পেরেরাকেও একটা ধন্যবাদ দিতে চান আপনাকে প্রথমে বল করার সুযোগ করে দেওয়া?
ও হ্যাঁ হ্যাঁ, আজকে মানে হয়তো ওরা ফ্ল্যাট উইকেট,
আপনি কি সারপ্রাইজ ছিলেন ওই সিদ্ধান্ত?
না না আমাদেরও প্ল্যান ছিল আমরা টসে জিততে পারলে বোলিং নেব, কারণ আজকে কন্ডিশনটা একটু ঠান্ডা এবং হেজি ছিল, তো ভাবছিলাম যে বল মুভমেন্ট হবে এবং আমাদের জন্য ভালো হয়েছে। হয়তো ওরা ভাবছে যে ফ্ল্যাট উইকেটে ওরা বড় টোটাল করবে, বাট আলহামদুলিল্লাহ যাই হয়েছে। তো অ্যাজ এ বলার হিসাবে সবসময় টসে জিতে সবসময় সব বলাররাই বাড়তি অ্যাডভান্টেজ নিতে চায়, তো আমরা উইকেটও হেল্প পাইছি, প্লাস এক্সিকিউটও করতে পারছি।
Last one Rana.
হুম
মিরপুরের উইকেটটা তো আমরা সবসময় রহস্যময় উইকেট বা আনপ্রেডিক্টেবল উইকেট বলেই জানি, কিন্তু এই বিপিএল এ একটু উইকেটটা আপনি যেটা বললেন বা আসছে, এবার ডিফারেন্ট উইকেট, মানে রান হচ্ছে, এক্সপ্লোডিং বলছেন, তার মানে কি আগে কোথায় সমস্যা ছিল যে এটা চাওয়ার করে?
হুম হুম না, আসলে ওভারঅলি কিন্তু এবার বিপিএলটা অনেক এনজয় করছে, অনেক ক্রাউড আসতেছে, সবাই সাপোর্ট করতেছে, প্লাস মানে ওভারঅলি আমি লাস্ট 3-4 বছরের থেকে এবছর বিপিএলটা এনজয় করছি, প্লাস উইকেটও ফ্রেন্ডলি একটু হেল্প পাচ্ছি, মানে মাথার মধ্যে ওই জিনিসটাই আছে যে এক্সিকিউট আমার করতে হবে, নয়তো বাউন্ডারি হইতে পারে। তো ওভারঅলি একটা দারুণ বিপিএল এর মানে এবং দর্শকদেরকেও thanks যে সবাই এসে সাপোর্ট করতেছে আমাদের। Thank you.
Okay, thank you so much.
আসি ভাই।